Go.
Hello বন্ধুরা, আবার একটু বেরিয়ে পড়লাম আজকে পুজো শপিং শুরু আজকে থেকেই শুরু করে দিলাম। আস্তে আস্তে করে কিনতে হবে, পুজো তো চলেই এলো, আর বেশি দিন নেই। এবার বেরিয়ে পড়লাম সবাই মিলে, আমি দুই ছেলেকে নিয়ে হাজব্যান্ডের সাথে। আমরা একটু যাবো আজকে CC2।
Start.
হ্যাঁ, আমাদের ব্যারাকপুর থেকে CC2 একটু অনেকটাই দূরে, তাও এখন কল্যাণী রোড দিয়ে গেলে এখন অনেকটাই কাছে হয়ে যায়, খুব বেশি দূর লাগে না। আর একটু বেলা বেলা করেই বেরালাম, 3টে 4টে নাগাদই বেরালাম, যাতে একটু তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আর আজকে সানডেও আছে, একটু ভিড় হবে, তাও বেরিয়ে পড়লাম, সেটা জেনেও বেরিয়ে পড়লাম যে অন্যদিন আর এরপরে নেক্সট মান্থ থেকে আমার বড় ছেলের পরীক্ষা শুরু হয়ে যাবে, আর বেরানো যাবে না, তাই এখনই বেরিয়ে পড়লাম। সব থেকে এই ট্রিপে সব থেকে খুশি হচ্ছে মনে হয় আমার ছোটোজন, ওকে দেখুন ও সব থেকে বেশি এক্সাইটেড। রাস্তাটা মোটামুটি ফাঁকা ফাঁকাই রয়েছে, আমরা যাচ্ছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো আশা করা যাচ্ছে। এই যে পৌঁছেও গেলাম খুব তাড়াতাড়ি, এসেই প্যান্টালুন্সের সামনে দাঁড়ালাম, এখানেই যাবো, এখানের থেকেই মোটামুটি বেশিটা কেনাকাটা করবো, তারপর অন্য জায়গাও যাওয়া যাবে। আমি ওয়েট করছি ওদের আসার জন্যে, ততক্ষণ একটু ভিডিও শ্যুট করে নিলাম আপনাদের জন্যে। এই যে আমি ছোটো জন হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছি, বড় ছেলেকে ঠিক খুঁজে পাচ্ছি না কোথায় চলে গেল, দেখছি এদিক সেদিক কোথায় যাওয়া যায়, কি কেনা যায়, কি করা যায়। ফাইনালি পৌঁছে গেলাম প্যান্টালুন্সে। এবার হাজবেন্ডকে দায়িত্ব দিয়ে দিলাম ওই কেনাকাটা করুক। আমিও দেখছি, আমার ঠিক কতটা বুঝে উঠতে পারছি না কী নেবো। ছোটো জনকে দেখুন, ও নিজের শপিং ও নিজেই করছে, আর বড় জনও বুঝতে পারছি না ও বা কী করবে, ও তো কিছুই পছন্দ করতে পারছে না। আমি আর তেমন কিছু নিলাম না আজকে, আমি পরে বন্ধুদের সাথে আসবো। আজকে ছোটো জনের জন্যই কেনাকাটা হলো, ওর পুজোটাই কেনাকাটা করে ফেললাম। এটা হলো Day 1, এরপরে আরও আস্তে আস্তে অন্যদিন আসবো, একদিনে সম্ভব না। হয়ে গেল মোটামুটি কেনাকাটা, যতটা পেরেছি ছোটো জনের প্যান্টালুন্স থেকেই কিনে নিয়েছি ওর পুজোর জন্যে। এখন আস্তে আস্তে আরও কিনবো। আজকে একটু কেনাকাটা হলো, এরপরে আমরা একটু ঘুরতে যাবো। CC2 এ আসবো, আর বাচ্চাদের নিয়ে টাইম জোনে যাবে না বাচ্চারা, সেটা তো হতে পারে না। দুজন মিলেই জেদ করলো যাবো যাবো, ঠিক আছে, আমার তো মোটামুটি হয়েই গেল ঘোরা ঠোরা কেনাকাটা। এটা ওদের নিয়ে টাইম জোনে এলাম। টাইম জোনটা ওরা খুব বেশ ভালো এনজয় করে, দুজনেরই খুব মজা পায়। ছোটো জনেরও অনেক কিছু করার আছে, আর বড় জন তো আস্তে আস্তে ইউজ টু হয়ে গেছে এখানে। আমি কি করবো, আমার তো এখানে খেলার কিছুই নেই, তাই আমি বসে বসে একটু ফটোশ্যুট করছি, ভিডিও শ্যুট করছি, ওরা নিজেদের মতন খেলছে। অনেক কিছু অনেক কিছু ভিড়ও আছে, যেহেতু আছে সানডে, সানডেতে একটু ক্রাউড তো থাকবেই, সেটা তো জানা কথাই। তা ভিড়ের মধ্যেও ব্যাপারটা বেশ এনজয় করছে ওরাও। ছোটো জনকে দেখুন, বুঝে উঠতে পারছে না কী করবে, এত খেলা দেখেছে, এত গেম দেখেছে, কোনটাও করবে কোনটা করবে না কিছুই তো করতে পারে না। ওকে যদি গাইড না করা যায় ও তো একা একা কিছুই করতে পারবে না। ওর এখনও 3 বছর হয়নি, সব কিছুই অ্যাবভ 3, সব গেমই বিলো 3 খুব 2-3টেই গেম আছে। এই যে এই গাড়িটা, এটা ওর জন্য পারফেক্ট, কিন্তু এটা তো বেশিক্ষণ বসবে না।
ও শুধু বুঝতে পারছে না, সব কিছু এক্সপেরিমেন্ট করবে, কিন্তু ইয়ে বড়জন তো নিজের ইয়েতে ব্যস্ত, ও একদম এইসবই পছন্দ করে, গান ফাইট, তারপরে বাইক ড্রাইভিং, এইসবই ওর পছন্দ। ও নিজের মতন করে খেলেছে, ওকে আর এখন গাইড করতে হয় না, ও সব জেনে গেছে, আস্তে আস্তে ও ইউজ টু হয়ে গেছে। এবার ছোটো জন দাদাকে দেখেছে, দাদা যা করবে ওকে তাই করতে হবে, ও পারুক আর না পারুক, এটাও পারবে না, ও তাও করবে, দাদা কী করছে সেটা আমাকেও করতে হবে, নইলে তো আমি হেরে যাবো দাদার কাছে, দাদার কাছে হারলে চলবে না, দাদার কাছে সবসময় এগিয়ে থাকতে হবে। দেখুন এবার বাইকে বসে গেল, লাস্টে কী করবে কী করবে, দাদা বাইকে বসেছে, ওকেও বাইকে বসাতে হবে। এই দেখুন স্টার্ট করার চেষ্টা করছে। এখানে সব বেশি বড়জন গাড়িতে বসে গেল, এবার ছোটো জনও ভাবছে আমি কী করবো কী করবো, আমার তো আর কোনো গাড়ি ফাঁকা নেই, আমি কোথায় গিয়ে বসবো কী করবো।
মার মার মার, জোরে মার, জোরে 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 জোরে।
এই যে এবার বল পেয়েছে, বল নিয়ে কিছুক্ষণ খেলছে। তাই যাই হোক টাইমটা আচ্ছা ভালো করে স্পেন্ড হচ্ছে, বেশ মজা করছে, এটাই দুজনে মিলেই মজা করছে, যে যার জিনিস খুঁজে নিয়ে মজা করছে, বল নিয়ে মজা করছে, একজন গাড়ি নিয়ে মজা করছে।
মার, টাইম নেই বেশি, মার মার, তাড়াতাড়ি মার না।
দুই ভাই মিলে এবার বল নিয়ে মারামারি না শুরু হয়ে যায়, সেটাই দেখার। মোটামুটি হয়ে গেল, এবারে আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার পালা, অনেকক্ষণ খেললো, আস্তে আস্তে বাড়িতে যেতে হবে, অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এসেছিলাম একটু ভিড় ছিল, অনেকেই চলে গেছে। বাড়ি ফেরার পথে কিছু একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট হচ্ছে। এই যে দুই ছেলেকে নিয়ে, ওদের দুজনকে একসাথে।